দর্শক, আজকে একটা দিতে চলেছি ফাটাফাটি খবর। আমাদের উত্তরবঙ্গের একজন স্বনামধন্য, যার নাম হচ্ছে উজ্জল বর্মন। উত্তরবঙ্গের এই রাজবংশী তপশিলি জাতির এই ছেলেটি তার বং মিডিয়া চ্যানেলটিকে দিয়ে তিনি কিন্তু উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গে একেবারে একটা তোলপাড় করে দিয়েছেন এবং বাংলাদেশেও তার অনেক প্রিয় শ্রোতা আছে এবং সারা ভারতবর্ষ জুড়ে তার একটা সুনাম অথবা একটা নাম যশ ছড়িয়ে পড়তেছে ধীরে ধীরে। কারণ এখন তো বাঙালি চারিদিকে ছড়িয়ে আছে, তাই ভারতবর্ষের সকল প্রান্তেই উজ্জ্বল বর্মনকে এক ডাকে সকলেই চেনে। আজকে মুখ্যমন্ত্রী তাকে একটা পুরস্কার দিয়েছেন, আপনারা সেটা শুনবেন এবং নিজে চোখে দেখবেন। এবং এই যে খবরটিতে আপনারা অবশ্যই একটা কমেন্ট পাঠাবেন, তাকি আগামী একটা খবর তৈরি করার মোটিভেশন আমাকে এবং আমার প্রিয় শ্রোতাগণকে যেন আপনারা দেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন।
তো গাইস, আজকে আমাদের বাড়িতে আসছে আমাদের কুচবিহার জেলা প্রেসিডেন্ট উজ্জ্বল ভাইয়ের জন্য মুখ্যমন্ত্রী থেকে একটা গিফট আসছে। তো ওই গিফটটা দেওয়ার জন্য অভিজিৎ দা আসছে আমাদের বাড়িতে, মুখ্যমন্ত্রী থেকে গিফট।
যেটা পরে, এগুলো পরে। শ্রী উজ্জল বর্মন, আমার নাম জানে?
হ্যাঁ, তুমি পড়ো কি লিখেছে।
শ্রী উজ্জল বর্মন, বাংলার গৌরবের কান্ডারি। পুরোটা পড়বো?
হ্যাঁ, অল্প একটু পড়ো শুনি।
কতদিন থেকে পড়ো না, বানান উচ্চারণ ভুল হলে কিছু মনে করেন না ভাই।
আচ্ছা, হ্যাঁ, অল্প একটু পড়ে দিই আমি। উজ্জ্বলকে মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন, বাংলার গৌরবের কাণ্ডারি উজ্জল বর্মন। 15 বছর আগে আমার প্রাণাধিক প্রিয় রাজ্যবাসী যখন আমাকে এই প্রিয় বাংলার গুরুদায়িত্ব অর্পণ করেন, সেই সময় আমি প্রতিজ্ঞা করেছিলাম যে এই রাজ্য মর্যাদা ও সমান অধিকারের সঙ্গে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে মাথা উঁচু করে দাঁড়াবে। তারপর আরও অনেকটা আছে, আমি লাস্টটা বলছি।
বাহ বাহ বাহ
আমি মনে করি এই গাথাটি গর্বের সঙ্গেই বলা উচিত, আর এই গাথাতে বিশ্বমঞ্চে তুলে ধরার জন্য আপনার চেয়ে উপযুক্ত আর কে হতে পারেন। উন্নয়নের পাঁচালী আমাদের সেই বাংলার সম্মিলিত উদযাপন, যা হার না মেনে মাথা তুলে দাঁড়িয়েছে। উন্নয়নের পাঁচালীটির প্রতিটি পঙক্তিতে রয়েছে আমাদের মানুষের ভাবনা, অভিজ্ঞতা, আকাঙ্ক্ষার প্রতিধ্বনি। বাংলা আগামী অধ্যায় রচনায় আপনার আন্তরিক সমর্থনে প্রত্যাশা রইল। সমবেতভাবে আমরা গড়ে তুলতে পারি এমন এক ভবিষ্যৎ যা হয়ে উঠবে বাংলার ঐতিহ্যের বাহক ও বিশ্বের দরবারে দৃষ্টান্তমূলক। এবং এটা মুখ্যমন্ত্রীর অরিজিনাল সিগনেচার।
বাহ বাহ, আজকে প্রথম সামনাসামনি দেখলাম। Thank you so much.
মুখ্যমন্ত্রীর দেওয়া গিফট।
আর সচরাচর আমরা দেখি আমাদের মুখ্যমন্ত্রী শিল্পকে খুব ভালোবাসে, নিজেই কখনো গান করে। আমাদের কলকাতার যাদেরকে দেখে আমরা অভিনয় শিখেছি সেসব হিরো হিরোইনদেরকে নিয়ে অনেক রকম অনুষ্ঠান করে। আগামীতে আমি আবদার রাখবো আমাদের উত্তরবঙ্গে যাতে দাদার হাত দিয়ে বা উত্তরবঙ্গে কারো হাত দিয়ে, অনেক আছে এখানে মানে মানুষ আমাদের জন্য কিছু করুক এইখানে অনুষ্ঠান। আমি দাবি এখন কিন্তু
একদম একদম একদম।
আজকে হচ্ছে যাত্রা উৎসব হচ্ছে সাহেবের হাটে। হ্যাঁ
হ্যাঁ, ও অনেক রকম অনুষ্ঠান হচ্ছে, যেমন নাট্য অনুষ্ঠানগুলো হয়।
হ্যাঁ, এটা দারুণ ব্যাপার।
এটা খুব মানে আমাদের খুব ইসে স্বপ্নের জিনিস এটা, এইটা পাওয়া একটু খুব কষ্টকর।
প্রিয়ার কি আসছে?
না, ওরা অত দিন ছোটটা কই গেল?
এই তো প্রিয়ার আছে তো,
ছোটটা এই যে, ও ছোট মানুষ না, ওর জন্য ছোট আসছে।
আছে, প্রিয়ারও আছে, প্রিয়ারের ছোট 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 মানুষের জন্য না, এখন ছোট আছে।
1 লাখ।
চলো চলো তাড়াতাড়ি, সময় নেই কিন্তু।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই যে উজ্জ্বল বর্মনের খবর। আপনাদের মুভমেন্টটা কমেন্টে বাতাবেন, কারণ এই উজ্জ্বল বর্মন কিন্তু আজকের ছেলে নয়, প্রায় ছোটোবেলা থেকেই তিনি ওই বং মিডিয়া চ্যানেলটিকে চালান এবং তিনি কমেডি ভিডিও তৈরি করেন এবং একটা উত্তরবঙ্গের একটা মুখ তিনি হয়ে দাঁড়িয়েছেন। তবে আমাদের মমতা ব্যানার্জি ভোটের সময় নানান ধরনের কুকীর্তির পর্দাফাশ করে ফেলে। মানে আমি বলছিলাম যেটা, যে ইনি কিন্তু এই ভোট আসলেই তখন কাকুতি মিনতি শুরু করে এবং মানে কি বলবো আর কি, এনার ঢংগুলো আর বর্তমানে কিন্তু মানুষের পছন্দ হচ্ছে না। তাই মমতা ব্যানার্জিকে আমিও অনেকটা প্রিয় ভাবতাম কিন্তু, এবং মমতা ব্যানার্জির দল আমি প্রায় দীর্ঘ 15-16 বছর করেছি বা এখনও করে আসছি, কিন্তু তার যে নীতিকলাপগুলো বর্তমানে আমার ভালো লাগছে না, যার জন্যে আমি কিন্তু আমার বাংলা ফাস্ট নিউজ চ্যানেলে অনেক মন্তব্য তুলে ধরি। যাই হোক, যদি মমতা ব্যানার্জি পর্যন্ত এই খবরটি যায়, অবশ্যই তিনি একটু যেন বোঝেন বা জানেন, তিনি যেন আমাদের মতো গরিব মানুষদের প্রতি একটা দৃষ্টি আকর্ষণ করে এবং পশ্চিমবঙ্গে ছোট ছোট ইউটিউবারদের জন্য তিনি যেন একটা কিছু করেন, এটা আমি আশা রাখি। যেমন আমাদের উজ্জ্বল ভাইকে একটা গিফট দিয়েছেন, সেরকম ছোট ছোট ইউটিউবারদের প্রতি যেন একটা দৃষ্টি তার থাকে, তবে তো সকলে তাকে ভালোবাসবে। এই বলে খবরটি শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।